আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এখান থেকে ইন্টারনেটটা অন করেন, তারপরে কি আপনারা কোনো অ্যাপসে যান, তখন কি আপনার ফোনে অটোমেটিক অ্যাড শো করে? যে কোনো ফাইলেই যান বা যে কোনো অ্যাপসেই যান, অ্যাপসে গেলে কি আপনাদের ফোনে অটোমেটিক অ্যাড শো করে? যদি অ্যাডটা শো করে, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব, আপনারা যখনই ইন্টারনেটটা অন করেন, তারপরে যদি আপনার ফোনে অটোমেটিক অ্যাড শো করে, এটা কীভাবে বন্ধ করবেন। এটা বন্ধ করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব, সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এই কাজটা শিখতে চাইলে আপনি কি করবেন, আপনার ফোনের সেটিং আছে, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এই যে এখানে দেখেন কানেকশন অ্যান্ড শেয়ার, এই কানেকশন অ্যান্ড শেয়ারে চাপ দিবেন। তারপরে এই যে এখানে দেখেন প্রাইভেট ডিএনএস, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে এই যে এখানে দেখেন অফ আছে, এখানে দেখেন অটো আছে, মাঝখানের অপশনটা আপনি কী করবেন, এই লাস্টের অপশনে চাপ দিবেন। তারপরে এই যে এখানে দেখেন ডিএনএস অ্যাড গার্ডস, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন dnsadguard.com, এই লেখাটা কিন্তু আপনি লিখবেন। অবশ্যই আপনার ফোনে ওয়াইফাই কানেকশান অ্যান্ড আপনার ফোনে ডাটা কানেকশান থাকতে হবে। থাকার পরে কিন্তু আপনি এই যে dnsadguard.com এটা লেখার পর এখানে সেভ দিয়ে দেবেন। তারপর থেকে আপনি যখনই কোনো ওয়েবসাইটে যান, আপনার ফোনে ডাটা এনেবল করে, তারপরে কিন্তু আপনার ফোনে অটোমেটিক কোনো অ্যাড শো করবে না। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। তখন বা তখন আল্লাহ হাফেজ।